আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চমৎকার একটা blender, অর্থাৎ এই ব্লেন্ডারটা। তো blender সাধারণত কী কাজে ব্যবহার হয় আমরা সবাই জানি, অর্থাৎ আপনি কোনো মশলা করতে গেলে, চাউলের গুঁড়া করতে গেলে বা কোনো কিছু গুঁড়া করতে হলে এই ব্লেন্ডারটা সাধারণত প্রয়োজন হয়। তো এই ব্লেন্ডারটা দিয়ে আমরা কত প্রকার কাজ করতে পারবো, ব্লেন্ডারটার প্রাইস বা বিস্তারিত স্পেসিফিকেশন সবই আমরা দেখবো এটা খুলে নিয়ে। তো যাই হোক, আসুন দেখে নেওয়া যাক কি আছে ব্লেন্ডারটার ভিতরে। এটা খোলার পরে আমরা এক এক করে যে জিনিসটা পাচ্ছি, আমরা এক এক করে নাম শুনি। এটার নাম কি?
এটার নাম ছাঁকনি।
ছাঁকনি, অর্থাৎ আমি দেওয়ার আগে এটাতে সেকে দেবো না এরকম কিছু না কি দেখি।
না, এটা আপনার বড় যে জগ, অর্থাৎ জুস করার যে জগ, জুসে অনেক প্রকার ফলের বিচি থাকে বা বীজ থাকে, যেটা আমাদের খাইতে গেলে অসুবিধা হয়।
আচ্ছা
তো এটার মাধ্যমে আমরা সেটা সেকতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন যে এটা হচ্ছে ছাঁকনি আর এটা হচ্ছে জগ। আর এই জগে দিয়ে আমরা যখন করি, জুস তৈরি করি ব্লেন্ডারে, তখন এই ফলের ভিতরে অনেক প্রকার বিচি বা অনেক কিছু থাকে, তো সেইগুলো ছাঁকার জন্য মূলত এই ছাঁকনিটা ব্যবহার করা হয়। আর কি আছে দেখি আমরা একটু। এই যে হচ্ছে মূলত ব্লেন্ডারের মেশিনটা, আমরা অন্যান্য জিনিস পরে দেখবো, আমরা আগে এইটা দেখে নিই। এইটা হচ্ছে ব্লেন্ডারের মূল যে অংশ সেটা, এটা হচ্ছে ব্লেন্ডারের মূল যে অংশটা সেটা, এই যে এখান থেকে খোলা যায়, এই যে, অর্থাৎ এরকম আমার কয়টা পার্ট আছে?
তিনটা
তিনটা পার্ট আছে, একটা জগ, একটা এইটা,
আর একটা মিডিয়ামের মধ্যে আছে।
আর একটা মিডিয়াম। অর্থাৎ আমার এই অংশটা কি কাজে লাগবে?
এই অংশটা কোনো শুকনো মশলা তৈরি করতে, যেমন
শুকনো মশলা, যেটাতে চারটা ব্লেড আছে, এটা শুকনা মশলা তৈরি কাজে লাগবে, তাই তো? ওকে, জিরে, এলাচ এই ধরনের জাতীয় শুকনো মশলাগুলো গুঁড়ো করার জন্য অত্যন্ত হার্ড প্রয়োজন হয়, সে কারণে এটাতে চারটা ব্লেড দেয় এবং এটা খুবই হার্ডি ব্লেড।
জিরে, এলাচ এই জাতীয়।
আপনি একটু দেখেন, ডাইরেক্ট আপনার দার মতো শক্ত এটা। হ্যাঁ, আমরা আরেকটা দেখতে চাই, সেটা একটু দেখানো যাবে?
অবশ্যই।
এইটা কি কাজের জন্য?
এটা কোনো কাঁচা মশলা, যেমন পেঁয়াজ, রসুন, মরিচ এই জাতীয় কোনো কিছু ব্লেন্ড করতে গেলে তখন এটা ব্যবহার করা হবে।
আচ্ছা, এটা হচ্ছে কাঁচা মশলা ব্লেন্ড করার জন্য। যদি কাঁচা জাতীয় কোনো মশলা ব্লেন্ড করতে চায় তাহলে তেমন প্রেশারের প্রয়োজন পড়ে না, সে কারণে এটার ব্লেডটা ওই হার্ডিটাতে একটু কম, সেই কারণে এটাতে আপনারা কাঁচা মশলা, যত প্রকার মশলা আছে সব এটাতে ব্লেন্ড করতে পারবেন। আর এটা হচ্ছে জুস, আপনি যে কোনো ধরনের জুস, যে কোনো ধরনের ফল জুস বানানোর জন্য এটা ইউজ করতে পারেন। জাস্ট হ্যাঁ, ছাঁকনি এটাতে ব্যবহার করা হবে।
হবে,
এটা ব্যবহার করতে হচ্ছে এভাবে লক করে দিতে হবে, তারপরে মুখটা আটকাতে হবে, আটকায় স্টার্ট দিলে এটাতে ব্লেন্ড হবে।
ব্লেন্ড হবে।
আচ্ছা, তো এই ব্লেন্ডারটার প্রাইস কেমন?
এই ব্লেন্ডারটার প্রাইস একদমই অল্প এবং এটা মানসম্মতভাবে তৈরি করা, তো সেই হিসেবে প্রাইস খুবই কম, মাত্র 2110 টাকা।
আচ্ছা, এই ব্লেন্ডারটার প্রাইস 2110 টাকা। আপনারা যে যে সুবিধাগুলো দেখলেন সে তুলনায় এবং ব্র্যান্ডের তুলনায় দামটা অনেকটাই কম। তো এ হচ্ছে blender প্রাইস। এর কোনো গ্যারান্টি বা এরকম কোনো কিছু হয় কিনা ব্লেন্ডারের?
এর 1 বছরের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি, অর্থাৎ কোনো কিছু নষ্ট হয়ে গেলে আপনারা ঠিক করে দেবেন।
বাংলাদেশ। হ্যাঁ।
ওকে, আচ্ছা, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে RG25 3 in 1 বলতে কি বোঝাচ্ছে?
আর যেটা,
মানে আমরা তিনটা কাজ একবারে করতে পারবো। তিনটা কাজে বলতে আমার শুকনা মশলা, তারপর হচ্ছে কাঁচা মশলা, তারপর হচ্ছে জুস, তিনটা আমরা একসাথে করতে পারবো।
হ্যাঁ, কাঁচা মশলা, জুস।
ওকে, এই ছিল এই ব্লেন্ডারটার উপর একটা রিভিউ ভিডিও। তো এটি কোথায় পাবেন কি দেখি বিস্তারিত আমার সবই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আর পরবর্তীতে আমার ভিডিওগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.